নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো ছানার জিলিপি। এটা একদম মিষ্টির দোকানের মতো পারফেক্টভাবে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। খেতে যেমনই সুস্বাদু আর তেমনি রসালো। recipe টা দেখে পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, আজকের এই recipe টা দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখন বানিয়ে দেখাচ্ছি ছানার জিলিপি। আজকে আমি বানিয়ে দেখাবো ছানার জিলিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ছানা, 500 ml দুধের ছানা বাড়িতেই বানিয়ে নিয়েছি। নিয়েছি 200 গ্রাম চিনি, তার সাথে কয়েকটা এলাচ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি গুঁড়ো করা চিনি 1 টেবিল চামচ, কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ আর মিল্ক পাউডার 2 টেবিল চামচ। রিফাইন অয়েল নিয়েছি 200 ml। প্রথমেই ছানাটাকে মেখে নেওয়ার জন্য একটা থালার মধ্যে ছানা, তার সাথে চিনি, ময়দা, কর্নফ্লাওয়ার আর গুঁড়ো দুধ একসাথে ভালো করে মেখে নিতে হবে। দিয়ে ছানাটাকে ভালো করে ম্যাশ করে নেব। খুব ভালো করে মিশিয়ে মেখে নিচ্ছি। ছানাটাকে খুব ভালো করে মেখে নিয়ে একটা ডো মতো বানিয়ে নিয়েছি। এবার জিলিপিগুলো ভেজে নেওয়ার আগে তৈরি করে নিতে হবে। তার জন্য আমি এখানে একটু হাতের মধ্যে তেল মেখে নিলাম, তাতে ছানাটা হাতের মধ্যে জড়িয়ে যাবে না। আর এই ছানার ডোটা থেকে অল্প অল্প করে ছোট ছোট করে টুকরো করে একটু ডো নিয়ে নিচ্ছি। সাথে এভাবে একটু রোলের মতো করে মুড়ে যেমন জিলিপি বানায় সেটা করার জন্য আমি মুড়ে নিচ্ছি এভাবে। ছানার জিলিপি খেতে খুব ভালো লাগে। যে কোনো পুজোর দিনে বাড়িতে এভাবে মিষ্টি বানিয়ে নেওয়া যেতে পারে, একদম মিষ্টির দোকানের মতো খেতে হয়। তো এভাবে আমি প্রথমে ডোটা থেকে একটু একটু করে লেচি কেটে প্রথমে জিলিপিগুলোকে বানিয়ে নিচ্ছি, তারপর ভেজে নিতে হবে। এখন জিলিপিগুলো রেডি হয়ে গেছে, এবার ভেজে নিতে হবে। এখন চিনির শিরা বানিয়ে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে প্রথমেই চিনি আর ওই এক বাটি চিনির পরিমাণে এক বাটি জল দিয়ে দিচ্ছি। যেই বাটিটার মাপে আমি চিনি নিয়েছি ওই বাটিতে এক বাটি জল দিয়ে চিনির শিরাটা বানিয়ে নিতে হবে। সাথে এলাচগুলো ভেঙে রেখেছি, তাতে ফ্লেভারটা তৈরি হবে। চিনির শিরাটা বানিয়ে নিয়েছি, এখন গ্যাস অফ করে দিচ্ছি। এখন কড়াইতে পুরো তেলটা দিয়ে তেলটা হালকা গরম করব জিলিপি ভাজার জন্য। ছানার জিলিপি খেতে খুবই সুস্বাদু হয়, যেমন নরম হয় আর তেমনি এটা খেতেও মুখে দিলেই মিলিয়ে যায়, আর একদম মিষ্টির দোকানের মতোই বাড়িতে করে নেওয়া যায় খুব সহজেই। তো এখন তেলটাকে হালকা গরম করে নেওয়ার পর জিলিপিগুলো ভাজবো। এখন তেল গরম করে নিয়েছি, এবার জিলিপিগুলো ভেজে নিচ্ছি।
তেল থেকে ধোঁয়া ওঠার আগেই আমি এগুলোকে ছাড়তে শুরু করেছি। 3 থেকে 4 মিনিট খুব ভালো করে এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি। এগুলো তেল ছেঁকে তুলে নিতে হবে। আমি যে চিনির শিরা বানিয়ে রেখেছি, চিনির শিরার মধ্যে দিয়ে দেব। প্রায় 1.5 থেকে 2 ঘন্টা চিনির রসের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। এইভাবে রেখে দিচ্ছি। 2 ঘন্টা পরে চিনির রস থেকে ছানা জিলিপিগুলো তুলে প্লেটের মধ্যে দিয়ে নিয়েছি। দেখুন, দেখলেই মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই, খুবই লোভনীয়, একদম মিষ্টির দোকানের মতো ছানার জিলিপি আপনারাও বানিয়ে নিতে পারেন।